আচ্ছা, একটা বড় সিভিল ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট, ধরুন একটা নতুন ব্রিজ বানানো হচ্ছে, এটা তো অনেকটা লম্বা সফরে বেরোনোর মতো, তাই না?
হুম, ঠিক তাই।
মানে যাত্রা শুরুর আগে যেমন আমরা ম্যাপ দেখি, গাড়ি সব ঠিক আছে কিনা দেখে দিই, তেল আছে কিনা, আবহাওয়া কেমন, তেমনই তো প্রজেক্ট শুরুর আগেও অনেক কিছু দেখতে হয়।
হুম হুম
মানে সেটার সম্ভাব্যতা বা ফিজিবিলিটি, সেটা যাচাই করা খুব জরুরি।
একদম ঠিক। এই সম্ভাব্যতা যাচাই বা Feasibility Analysis মানেই হল প্রজেক্টটা আসলে করা সম্ভব কিনা, টেকনিক্যালি, ফাইন্যান্সিয়ালি।
মানে সব দিক থেকে দেখা আর কি।
হ্যাঁ, মানে আর্থিকভাবে লাভ হবে কিনা, পরিবেশের ওপর বা সমাজের ওপর কি প্রভাব ফেলবে, এই সবকিছু খুঁটিয়ে দেখা। এটা করলে বোঝা যায় যে আমরা ঠিক পথে এগোচ্ছি কিনা।
তাহলে বলুন তো, প্রথম প্রশ্ন যেটা মাথায় আসে যে ব্রিজ বা ধরুন হাউজিং কমপ্লেক্সটা আমরা বানাতে চাইছি, সেটার কি আসলেই দরকার আছে? লোকে ব্যবহার করবে?
এইটা খুব জরুরি প্রশ্ন। আর এটাই হলো অর্থনৈতিক ও বাজার বিশ্লেষণ, মানে ইকোনমিক আর মার্কেট অ্যানালিসিস।
আচ্ছা, আমাদের দেখতে হবে এর চাহিদা কেমন। সত্যিই কি ওই ব্রিজটা দরকার যানজট কমানোর জন্য, বা ওই এলাকায় নতুন বাড়ির চাহিদা আছে?
আর কেউ আগে থেকেই একই জিনিস বানাচ্ছে কিনা, মানে কম্পিটিশন কেমন।
ঠিক, প্রতিযোগী কারা, বাজারের সাইজ বা আকার কেমন, মানে কত লোক এটা ব্যবহার করবে বা উপকৃত হবে। চাহিদাটাই যদি না থাকে তাহলে যতই ভালো প্ল্যান হোক,
সেটা তো ফ্লপ করবেই।
তার মানে প্রজেক্টে হাত দেওয়ার আগে বাজারের চাহিদা আর প্রতিযোগিতা, এই ছবিটা পরিষ্কার বোঝা কি খুব জরুরি?
অবশ্যই। এটা না বুঝলে পুরো চেষ্টাটাই জলে যেতে পারে। আচ্ছা, ধরলাম চাহিদা আছে, লোকে ব্যবহারও করবে, কিন্তু প্রজেক্টটা চালিয়ে কি লাভ হবে? মানে খরচের টাকাটা উঠে আসবে তো?
হ্যাঁ, এইটা আসল প্রশ্ন। এখানেই তো আসছে ফিনান্সিয়াল অ্যানালিসিস বা আর্থিক বিশ্লেষণের ব্যাপারটা। এটা কিভাবে দেখি আমরা?
এর জন্য কয়েকটা খুব কাজের টুলস আছে। যেমন ধরুন payback period.
Payback period.
হ্যাঁ, মানে সোজা কথায় কত বছরে আমার বিনিয়োগের আসল টাকাটা ফেরত পাব। ধরুন 10 লাখ টাকা লগ্নি করে বছরে 2 লাখ করে আসছে।
তাহলে তো 5 বছর লাগবে।
একদম। যত কম সময়ে টাকা ফেরত আসবে, তত ঝুঁকি কম মনে করা হয়।
বেশ সোজা তো। আর অন্য যেগুলো বললেন, এনপিভি, আইআরআর, এগুলো কি?
হ্যাঁ, নেট প্রেজেন্ট ভ্যালু বা এনপিভিটা একটু অন্যরকম। এটা দেখে যে ভবিষ্যতে যে টাকাটা আসবে সেটার আজকের দিনের ভ্যালু কত।
ও আচ্ছা, মানে আজকের 100 টাকা তো 5 বছর পরের 100 টাকার চেয়ে বেশি দামি।
ঠিক তাই। ইনফ্লেশনের ব্যাপার আছে, সময়ের মূল্য আছে। তো যদি এনপিভি পজিটিভ হয়, মানে শূন্যের চেয়ে বেশি হয়, তাহলে ধরে নেওয়া হয় প্রজেক্টটা লাভজনক হতে পারে।
আচ্ছা, আর IRR?
Internal rate of return বা আইআরআর হল, বলতে পারেন, প্রজেক্টটা নিজে থেকে কত শতাংশ হারে লাভ তৈরি করছে।
যদি এই হারটা আপনার প্রত্যাশার চেয়ে, মানে আপনি অন্য কোথাও বিনিয়োগ করলে যা পেতেন তার চেয়ে বেশি হয়, তবেই তো এটা আকর্ষণীয় হবে, তাই না?
তার মানে একটা প্রজেক্টে টাকা ঢালার আগে এই পেব্যাক, এনপিভি, আইআরআর দিয়ে তার আর্থিক রিটার্নটা মেপে নেওয়া কি মাস্ট?
একদম মাস্ট। এগুলো না দেখা মানে একরকম অন্ধকারে ঝাঁপ দেওয়া। কিন্তু শুধু টাকা এলেই তো হবে না, পরিবেশের দিকটা তো ভাবতেই হবে, নাহলে লাভের গুড় পিঁপড়েতে খেয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
সেজন্যই পরিবেশগত প্রভাব সমীক্ষা বা এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট স্টাডি, মানে ইআইএস করাটা খুব দরকারি।
আচ্ছা।
দেখতে হবে প্রকল্পের জন্য বাতাস, জল, মাটি, গাছপালা, জীবজন্তু এদের উপর বা স্থানীয় মানুষদের জীবনযাত্রার উপর কোনো খারাপ প্রভাব পড়ছে কিনা। আর যদি পড়ে, তাহলে সেই ক্ষতি কিভাবে কমানো যায় বা পূরণ করা যায় সেটারও প্ল্যান করতে হয়।
এটা তো আইনিভাবেও জরুরি মনে হয় আজকাল।
হ্যাঁ, আইনি এবং নৈতিক দুটো দিক থেকেই জরুরি। তার মানে একটা প্রকল্পকে যদি লম্বা সময় ধরে সফল আর টেকসই হতে হয়, তাহলে পরিবেশের ওপর তার প্রভাবটা বিবেচনা করা কি বাধ্যতামূলক নয়?
নিশ্চয়ই, পরিবেশকে বাদ দিয়ে তো কোনো উন্নয়নই টেকসই হয় না। আচ্ছা, ধরলাম প্ল্যান দারুণ, টাকা আছে, পরিবেশের ছাড়পত্রও আছে, কিন্তু কাজ শুরু করার পর যদি হঠাৎ, কি জানি, সিমেন্টের দাম খুব বেড়ে গেল,
হতে পারে,
বা ধরুন অপ্রত্যাশিত বন্যা এসে সব ভাসিয়ে দিল, কিংবা সরকার পলিসি বদলে দিল।
হ্যাঁ, এরকম অনেক কিছুই হতে পারে। এগুলোই হলো প্রজেক্টের ঝুঁকি আর অনিশ্চয়তা, মানে রিস্ক আর আনসার্টেনিটি।
ও আচ্ছা, কি কি ধরনের হতে পারে এগুলো?
দেখুন, টেকনিক্যাল রিস্ক হতে পারে, যেমন মাটি কাটতে গিয়ে অপ্রত্যাশিত শক্ত পাথর পাওয়া গেল।
খরচ বেড়ে গেল।
হ্যাঁ, বা ইকোনমিক রিস্ক, যেমন বললে জিনিসপত্রের দাম বেড়ে খরচ বেড়ে গেল। আবার সোশিও পলিটিক্যাল রিস্কও থাকে, ধরুন স্থানীয় মানুষরা বাধা দিল বা সরকারি নীতি পাল্টে গেল।
আর পরিবেশগত ঝুঁকি, যেমন বন্যা, ভূমিকম্প।
একদম, এনভায়রনমেন্টাল রিস্ক, যেমন ভূমিকম্প, সাইক্লোন। এই সম্ভাব্য ঝুঁকিগুলো যদি আগে থেকে চিহ্নিত করা যায়, তাহলে সেগুলোর মোকাবেলা করার জন্য একটা প্ল্যান বি তৈরি রাখা যায়।
তার মানে অপ্রত্যাশিত ঝামেলা এড়াতে আর কাজটা মসৃণভাবে শেষ করতে আগে থেকেই এই সম্ভাব্য ঝুঁকিগুলো চিনে রাখাটা কি খুব জরুরি?
অত্যন্ত জরুরি। রিস্ক ম্যানেজমেন্টের ওপর প্রকল্পের সাফল্য অনেকটাই নির্ভর করে। আচ্ছা, এত সব আলোচনার পর একটা প্রজেক্টের সার্বিক আর্থিক স্বাস্থ্যটা বোঝার জন্য তো কিছু বেসিক জিনিস জানা দরকার, তাই না?
হ্যাঁ, যেমন ফিক্সড ক্যাপিটাল, ওয়ার্কিং ক্যাপিটাল, এগুলো কি?
ঠিক, এগুলো হলো আর্থিক কাঠামোর একেবারে গোড়ার কথা।
ফিক্সড ক্যাপিটাল মানে হল দীর্ঘমেয়াদী সম্পদ, যেমন ধরুন জমি, বিল্ডিং বা ভারী যন্ত্রপাতি।
যেগুলো বারবার কেনা হয় না।
হ্যাঁ, are working capital হল রোজকার কাজ চালানোর জন্য যে টাকাটা লাগে, যেমন কাঁচামাল কেনা, কর্মীদের মাইনে দেওয়া।
আচ্ছা, মানে যেটা ঘুরছে।
ঠিক, একদম। এছাড়া আছে ডেট, মানে ধার করা টাকা বা ঋণ, যেটা সুদ সহ ফেরত দিতে হয়। আর ইকুইটি হল মালিক বা শেয়ার হোল্ডারদের নিজেদের টাকা, যেটা তারা লগ্নি করেছে।
আর ওই যে ফিনান্সিয়াল রেশিও বলেন, ওগুলো কি কাজে লাগে?
ওগুলো হলো বিভিন্ন আর্থিক অনুপাত। যেমন ধরুন, লিকুইডিটি রেশিও বলে দেয় সংস্থার হাতে নগদ টাকা কেমন আছে, প্রফিটেবিলিটি রেশিও বলে লাভ কেমন হচ্ছে। এগুলো দিয়ে প্রকল্পের আর্থিক স্বাস্থ্যটা বোঝা যায়।
তাহলে একটা প্রকল্পের আর্থিক কাঠামোটা কেমন, সেটা লাভ করার ক্ষমতা আছে কিনা বা ঝুঁকি কতটা নিতে পারবে, এগুলো বুঝতেই বেসিক কনসেপ্টগুলো জানা কি খুব দরকারি?
খুব দরকারি। বিনিয়োগকারী বা যারা লোন দেবে তাদের সিদ্ধান্ত নিতে এগুলো সাহায্য করে। আর প্রজেক্টটা ঠিকঠাক চালানোর জন্য এগুলো বোঝা অপরিহার্য।
তার মানে পুরো ব্যাপারটা দাঁড়ালো, সম্ভাব্যতা যাচাই শুধু একটা দিক দেখা নয়, এটা অনেকটা ওই গাড়ি নিয়ে বেরোনোর আগে ইঞ্জিন, ব্রেক, চাকা, তেল, স্টিয়ারিং সব কিছু ভালো করে দেখে নেওয়ার মতো।
ঠিক ধরেছেন, যাতে যাত্রাটা নিরাপদ হয় আর লক্ষ্যে পৌঁছানো যায়।
যাতে ভুল রাস্তায় না চলে যায় বা মাঝপথে গাড়ি খারাপ না হয়ে যায়।
একদম। এটা নিশ্চিত করে যে আমাদের এত কষ্ট, সময় আর টাকা যেন কোনো ভুল বা লোকসানের প্রকল্পে নষ্ট না হয়ে যায়। একটা সাকসেসফুল প্রজেক্টের ভিতটাই হল এই ভালো করে করা Feasibility Analysis. আর এটা মনে রাখতে হবে, এই ফিজিবিলিটি অ্যানালিসিসটা বোঝা কিন্তু শুধু ডিপ্লোমা পাশের জন্য নয়, ভবিষ্যতের প্রত্যেক ইঞ্জিনিয়ারের জন্য, ম্যানেজারের জন্য, এমনকি নিজের পার্সোনাল লাইফেও কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় এই বিশ্লেষণ করার ক্ষমতাটা ভীষণ জরুরি।
সেটা কিভাবে?
দেখুন, এটা আমাদের শেখায় কিভাবে ডেটা দেখতে হয়, রিস্ক বুঝতে হয়, অনেকগুলো অপশনের মধ্যে থেকে কোনটা সেরা সেটা বিচার করতে হয়। টেকনোলজি যতই বদলাক, ডেটা যতই আসুক, এই অ্যানালিটিক্যাল স্কিল আর যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু সারা জীবন সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে।
বাহ, দারুণ একটা আলোচনা হলো আজ। অনেক কিছু পরিষ্কার হলো। আজকের মতো তাহলে এখানেই শেষ করা যাক।
নিশ্চয়ই।